আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে মাল্টার নতুন একদম গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমার কমেন্টস থেকে বিভিন্ন ভাই আমাকে বিভিন্নভাবে কমেন্টস করেন, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেন, বিভিন্ন বিষয় জানতে চান মাল্টার ভিসা সম্পর্কে, যে <clears throat> মাল্টার ভিসা কি ইন্টারভিউ দিলে হয়, ইন্টারভিউর মাধ্যমে পাওয়া যায়, না মাল্টার ভিসা পাওয়ার জন্য এম্বাসি ফেস করতে হবে, না যার মাধ্যমে আপনি যাবেন উনি ভিসা পাসপোর্টে লাগিয়ে আপনাকে সরাসরি দিয়ে দিতে পারবে। তো <clears throat> visa পাওয়ার যে প্রসেসিংগুলো আজকে আপনাদেরকে সব কিছু আজকে তুলে ধরবো। আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনারা ভিসা পাওয়ার জন্য প্রতারিত হতে যাচ্ছেন না সঠিক মাধ্যমে আপনারা ভিসা পাবেন। আপনারা এই ভিডিওতে আপনার এই বিষয়টা <clears throat> তুলে ধরবো। ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, ভয়েস পাঠাতে পারেন। আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। একজন ভাই আমাকে কমেন্টস করেছে যে ভাই, এমডি বাবুল খান ভাই কমেন্টস করছে যে ভাই আমি তো পাসপোর্ট জমা দিয়েছি, তো এটা হচ্ছে প্যাকেজিং ভিসার জন্য এজেন্সির কাছে জমা দিয়েছে উনি, এবং এজেন্সি ওনাকে বলেছে যে কোনো রকম এম্বাসি ফেস করতে হবে না, ওনাকে এমনিতেই ওনারা সব কিছু করে ভিসা পাসপোর্টে লাগিয়ে দিবে। তো <clears throat> অনেক অনেক কমেন্টসের ভিতরে এই কমেন্টটা আমার চোখে পড়লো এবং এই বিষয়টা নিয়ে আমার ভিডিও বানাতে ইচ্ছা হলো। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে যাবেন যে আসলে মাল্টার ভিসা পেতে হলে মাল্টার ভিসা পেতে হলে প্রথমেই আপনার জন্য <clears throat> প্রথম ধাপ হচ্ছে আপনার মাল্টাতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। ওয়ার্ক পারমিট আবেদন করার পরে আপনার যখন ওয়ার্ক পারমিট আসবে তখন আপনাকে এই ওয়ার্ক পারমিটটা নিয়ে এম্বাসি ফেস করতে হবে। মূলত আপনার ওয়ার্ক পারমিট ছাড়া আপনি কোনোভাবেই আপনি ভিসা পাবেন না মাল্টার। ওয়ার্ক পারমিট পাওয়া মানে যে ভিসা পাবেন এরকমটাও না। আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ঢাকা ভিএফএস থেকে আপনার জন্য একটা ডেট নিতে হবে, দুশো পঞ্চাশ ইউরো দিয়ে একটা ডেট নিতে হবে। ওই ডেট অনুযায়ী ঢাকা ভিএফএসে আপনাকে যেতে হবে এবং গিয়ে আপনাকে সশরীরে আপনার ফাইলটা সাবমিট করতে হবে। ওইখানে ছোট্ট একটা ইন্টারভিউ দিতে হবে ওনাদের এই ভিএফএস অফিসের মধ্যে। এটা আপনি ছাড়া যারা মাল্টা যাবেন, আমার কথা মনোযোগ সহকারে শুনবেন, যারা মাল্টা যাবেন বা মাল্টার জন্য ফাইল জমা দিতে যাচ্ছেন বা দিয়েছেন, ওই সকল ভাইদের জন্য এই, এই ভিডিওটি আজকে। যারা মাল্টা যেতে যাচ্ছেন, আপনাদেরকে যদি কোনো দালাল বা কোনো এজেন্সি বা যে কেউ যে বলবে আপনারা আমাকে পাসপোর্ট দেন, আপনাকে ভিসা লাগিয়ে আপনার হাতে পাসপোর্ট পৌঁছে দেবো, যদি এরকম কোনো কিছু কাউকে কেউ বলে থাকে তাহলে আপনারা ধরে নেবেন এটা সম্পূর্ণটাই জালিয়াতি। কারণ মাল্টার ভিসা পেতে হলে আপনাকে এম্বাসি ফেস করতেই হবে, ঢাকা ভিএফএস এর নিজে গিয়ে দাঁড়াতে হবে এবং আপনার পাসপোর্টের জন্য আপনাকে ফিঙ্গার দিতে হবে ভিসার জন্য, আপনার ছবি উঠাতে হবে ওইখানে, আর জাস্ট আপনাকে ছোট্ট একটা ইন্টারভিউ দিতে হবে ভিডিও কনফারেন্সে। ওনারা এটা ক্যামেরার মাধ্যমে এই ছোট্ট ইন্টারভিউটা আপনাকে ছোট্ট একটা রুমের ভিতরে নেবে একা, আপনাকে এই ছোট্ট রুমের ভিতরে নিয়ে ছোট্ট একটা তিন চার মিনিট আপনার সাথে কথা বলবে, বাংলাতেই কথা বলবে, বাংলাতেই সব কিছু জিজ্ঞাসা করবে। তো এই বিষয়গুলি আপনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে আপনার এই কাজটা করে দিবে। বা আপনাদেরকে যদি বলে কেউ যে আপনি আমাকে পাসপোর্ট দিয়ে যান, আপনাদেরকে ভিসা লাগিয়ে আপনার হাতে পাসপোর্ট আপনার দিয়ে দিব, এরকমটা হলে সম্পূর্ণটা এটা জালিয়াতি। এটা যদি আপনার পাসপোর্টে ভিসা লাগিয়ে দেয়, এটা হবে জাল ভিসা। এমনটা অনেকবার হয়েছে, অনেক ভাইদের সাথে হয়েছে, প্রতারিত হয়েছে। আমি অনেক ভিডিও বানিয়েছি এইসব নিয়ে আগে, তো পূর্বে অনেক ভিডিও আছে, এগুলো দেখতে পারবেন। যাদের সাথে এরকম হয় বা এরকম কথাবার্তা হয়েছে, তা আপনারা অবশ্যই ধরে নেবেন যে আপনার সাথে জালিয়াতি হচ্ছে। কারণ মাল্টার ভিসা পেতে হলে আপনার একটা ওয়ার্ক পারমিট লাগবে, ঢাকা ভিএফএস একটা ডেট লাগবে, আপনি নিজে গিয়ে পাসপোর্ট সহ আপনার নিজে আপনার ছবি, আপনার সমস্ত ডকুমেন্টস সাবমিট করতে হবে এম্বাসিতে এবং ইন্টারভিউ দিতে হবে ছোট্ট একটা। তার পরবর্তীতে যদি আপনার মনে হয় আইডেন্টিটি অফ মাল্টা থেকে আপনাকে কোম্পানির উপর আপনি কীভাবে পারমিট পেয়েছেন, আপনাকে ওইখান থেকে চাইলে ওনারা ভিডিও কনফারেন্সের মাধ্যমে, মেইলের মাধ্যমে ইন্টারভিউ নিতে পারে ভিডিও কলে। তো এই সমস্ত ধাপ পার হওয়ার পরে আপনার পাসপোর্ট যখন রেডি হবে, ঢাকা ভিএফএসে যখন আসবে আবার, তখন আপনার ঢাকা ভিএফএস থেকে আপনি কল দেবে যে আপনি আপনার রিসিট নিয়ে আসেন, আপনার পাসপোর্ট আপনি উঠিয়ে নিয়ে যান। তো আপনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে আপনার পাসপোর্ট উঠিয়ে নিয়ে আসবে। তো যদি এই যে কমেন্টস করেছেন আজকে যে ভাইটি, ওনার কমেন্টস থেকে বলতেছি, যদি আপনার সাথে এর বাহিরে কোনো কিছু হয়ে থাকে যে আপনার আপনি নিজে এম্বাসি ফেস করবেন না, নিজে আপনার ইন্টারভিউ দিবেন না, নিজে কোনো কিছু করবেন না, আপনার ওনার হাতে পাসপোর্ট দিয়েছেন, পাসপোর্টে ভিসা লাগিয়ে আপনার হাতে দিয়ে দিবে, তাহলে ধরে নিতে পারেন আপনার সাথে সম্পূর্ণ এটা জালিয়াতি হতে যাচ্ছে। তো এই সমস্ত বিষয় হতে আপনারা ভাই সাবধানে থাকবেন। যারা নতুন করে পাসপোর্ট জমা দিচ্ছেন বা দিবেন আশা করতেছেন মাল্টাতে বা ইউরোপের অন্যান্য দেশের মধ্যে, তারা একটু ভাই বুঝে শুনে জমা দিবেন। ইউটিউবে এসব বিষয় নিয়ে অনেক অনেক ভিডিও আছে, আপনারা দেখে বুঝতে পারবেন। তো আশা করি আপনার কমেন্টসের উত্তর পেলেন। আমি আপনার কমেন্টসের নিচেও আপনার অ্যান্সারটা দিয়ে দিয়েছি। আর নতুন ভাই যারা আছে তাদের জন্য এই বিষয়টা একটি সতর্কবার্তা, আপনারা ভুলক্রমে এসব ফাঁদে পা দিবেন না, প্রলোভনে নানানভাবে দালালরা লোভ দেখাবে, এই কথা ওই কথা বলবে। তো সঠিক মাধ্যমে যদি আপনারা ফাইল জমা দেন, ইনশাল্লাহ আপনারা ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। আর এরকম ফেক ভিসা দিয়ে আপনাদের টাকাও যাবে, সময় যাবে, সব কিছু নষ্ট হবে। সব যারাই মাল্টার জন্য বা অন্যান্য দেশের জন্য জমা দিবেন, অবশ্যই আপনারা বুঝে শুনে পাসপোর্ট জমা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।